গুরুতর অসুস্থ প্রেমানন্দ মহারাজের জন্য কি করতে চান আজাদ? সদ্য কি অনুরোধ জেল ফেরত অভিনেতার? ধর্ষণ থেকে বহু বিবাহ, মাদক পাচার, এমন একাধিক অভিযোগ রয়েছে আজাজ খানের বিরুদ্ধে। মাঝে একটা লম্বা সময় জেল খাটতে হয় তাকে। মাস কয়েক হলো ছাড়া পেয়েছেন। এবার কি ধর্মকর্মে মন দিলেন আজাজ? সম্প্রতি অভিনেতার মন যেন কেঁদে উঠল প্রেমানন্দ মহারাজের জন্য। গত কয়েক বছর ধরে কিডনির অসুখে ভুগছেন প্রেমানন্দ মহারাজ। নিয়মিত ডায়ালিসিস নিতে হয় তাকে। সম্প্রতি অবস্থার অবনতি হয় তাকে। চোখ মুখ ফুলে উঠেছে। মহারাজের এমন অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন অনুরাগীরা। সম্প্রতি তিনি নিজেও জানান, যাওয়ার সময় হয়ে এসেছে। সেটা শুনে উদ্বেগ আরও বেড়ে যায় অনুরাগীদের। এর মাঝেই প্রেমানন্দ মহারাজের জন্য এগিয়ে আসেন বিগ বসের প্রাক্তন এই প্রতিযোগী। তিনি কিডনি দিতে চান প্রেমানন্দ মহারাজকে। সম্প্রতি একটি ভিডিও পোস্ট করে সবাইকে ওই আধ্যাত্মিক গুরুর জন্য প্রার্থনা করার অনুরোধ করেন আজাদ। তিনি বলেন, প্রেমানন্দ মহারাজ এমন একজন যিনি অন্য ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলেননি, কাউকে উস্কানি দেননি। আমার এবং ওনার রক্ত যদি মিলে যায়, আমার কিডনি দান করতে চাই, উনি 100 বছর বাঁচুন, ভারতেরও আমাদের ভালো করুন। আমি আপনার সঙ্গে দেখা করতে চাই।